নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করছি আমাদের এখানে পিকনিকের একটা দিন। তো এখানে পিকনিকের সময় তো আমাদের এখানে macher tok হয়েছিল, সেই জন্য গাছ থেকে এখানে আমও পাড়া হয়েছিল। তো তারপরে সকাল 7টা থেকে কিন্তু আমরা সবাই মানে মেয়েরা সবজি কাটা শুরু করে দিয়েছিলাম। তো তারপরে এখানে মুড়ি টিফিন তৈরি করা হয়েছিল, তার সাথে একটু আলু ভাজা চানাচুর ছিল। তো খেয়ে নেওয়ার পরে কিন্তু আমাদের এখানে মাংসটাও ম্যারিনেশন করে রেখে দিয়েছি, আর মাছটা ভাজা হয়ে গেলে এখানে লটপটির জন্য কিন্তু সবজি ভাজা শুরু হয়ে গিয়েছে। কাঁথিতে এসেই আমি এই প্রথমবার লটপটি খেয়েওছি আর শিখেওছি, কারণ তার আগে আমরা লটপটি মানে কি জানতামও না। তো লটপটিটা এদিকে আমাদের তৈরি হয়ে গিয়েছে, সামান্য এবারে সর্ষে দিয়ে দেবো, তারপরে একটু সামান্য ফুটে উঠলেই কিন্তু এটাখানে নামিয়ে নেওয়া হবে। তো লটপটিও আমাদের এদিকে রেডি হয়ে গিয়েছে, এদিকে আমাদের উচ্ছে আলু ভাজাও হয়ে গিয়েছে। তো তারপরে আমরা এবারে তৈরি করে নেব macher tok. তো গাছ থেকে তো আম পাড়া হয়েছিল, দেখে তো বিশাল লোভ লাগছিল, আমগুলো ছাড়ানোও হয়ে গিয়েছে। তো তারপর টকের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো একটু তেল দেওয়া হয়েছে, তার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেওয়া হয়েছে। তো সুন্দর গন্ধ ছাড়লেই পাঁচ ফোড়ন থেকে তার মধ্যে কিন্তু এখানে কাঁচা আম টুকরো দেওয়া হবে। তো আমের টুকরোটা দিয়েও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হবে। আর তারপরে এখানে দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা। তো তারপরে এখানে দেওয়া হচ্ছে আম আদা। আম আদা মানে কিও আমি আগে জানতাম না, এই কাঁথিতে এসেই কিন্তু আমি শিখেছি আম আদা মানে হচ্ছে কি যে যারা জানে না তারা জেনে নিন যে এমনি আমরা যে আদা ব্যবহার করি তরকারিতে রোজকারি, তো সেরকমই আদাটা দেখতে হয়। আম আদাটা কি হয় একটু সাদা কালারে হয় আর আমের খুব সুন্দর সেন্ট থাকে। তো এটা টকে দেওয়া হয়, টকে দিলে টকের সেন্টটাও সুন্দর হয়, টেস্টটাও সুন্দর আসে। তো সেই জন্য সেই আদা দেওয়া হয়েছে। তারপর ওলকপি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু বেশি পরিমাণ জল দেওয়া হয়েছে, কারণ টকের ঝোলটা কিন্তু একটু পাতলাই ভালো লাগে। তো টকের রেসিপিতে চিনি তো দিতেই হচ্ছে। তো তারপরে আমাদের এখানে চালও ধোয়া হয়ে গিয়েছে, আর বাগানটাকেও দেখে নিই, ফুলের বাগান। তো কাঁথিতে এসে আমি দেখেছি প্রত্যেকটা বাড়ির সামনে সবাই এত ফুল সবজি এত সুন্দর করে চাষ করে, মানে খুবই ভালো লাগে, পরিবেশটাও দেখতে ভালো লাগে আর বাড়িটাও দেখতে ভালো লাগে, বিকালে করে বাইরে বেরোতেও খুবই ভালো লাগে। তো এদিকে আমাদের টকের ঝোলটাও ফুটতে শুরু করে দিয়েছে। তো বারবার দেখা হচ্ছিল যে ওলকপিটা সিদ্ধ হয়েছে কিনা, কারণ যেহেতু আম দেওয়া হয়েছে টক, সেজন্য টকটা করলে কিন্তু এখানে সবজি সিদ্ধ হতে একটু সময় লাগে। তো তারপর কিছুক্ষণ পরেই আমাদের ওলকপিটা সিদ্ধও হয়ে গিয়েছে, আর মাছ তো বেশি আগে দেওয়া যাবে না। তো পুরোপুরি তরকারিটা রেডি হয়ে যাওয়ার পর মানে নামানো 2 থেকে 3 মিনিট আগে কিন্তু আমরা এখানে ভাজা মাছগুলো দিয়ে দেব।
যেহেতু অনেকটা পরিমাণ এখানে তরকারি হচ্ছে, মাছগুলো ভেঙে যেতে পারে, আর মাছ কিন্তু বেশি ফোটালে টেস্ট কিন্তু একদমই পাওয়া যায় না। তো এখানে কয়েক পিস মাছ ভাজা তুলে রাখা হয়েছে, কারণ আমি যেহেতু টক খাই না, আমরা যেহেতু কলকাতার দিকে আমাদের বাড়ি, তো আমাদের মাছের টক খাওয়া অত আমাদের অভ্যেস নেই। তো সেজন্য আমি আর আমাদের আর দু একজনের জন্যই কিন্তু এখানে মাছ ভাজা তুলে রাখা হয়েছিল, যেহেতু আমরা টক খাই না। তো তারপরে টকবক করে যখন ফুটে এসছে, মাছটা দেওয়ার পর 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে, কারণ সর্ষের তেল দিলে কিন্তু খুব সুন্দর সেন্ট আসে মাছের টকের রেসিপিতে। তো তারপরে কিন্তু এখানে নামিয়ে নেওয়া হয়েছে খুব আস্তে আস্তে, যাতে না মাছের টুকরোগুলো ভেঙে যায়। আর নামানোর আগে কিন্তু অবশ্যই করে কাঁচা লঙ্কা দিতে ভুলবেন না, এতে কিন্তু তরকারির স্মেলটাও খুব সুন্দর আসে। তো এখানে রান্নি, আমাদের পিকনিকের রান্নি হচ্ছে কি যে তোমাদের দাদা ভাই, আর আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ির মালিক মানে স্যার। তো এরা দুজনেই মিলে এখানে রান্নাটা করেছে। তো প্রত্যেকটা তরকারি কিন্তু বেশ দারুণ ছিল। তো তোমার দাদা ভাই তো খুব ভালো রান্না করে, কারণ আমাদের বাড়িতে 50-100 জনের অনুষ্ঠান হলে কিন্তু তোমার দাদা ভাই রান্না করে থাকে, কিন্তু সবাই খুবই ভালো বলেছিল। তো তারপরে মাংসর জন্য এখানে তেল দেওয়া হয়েছে। তেলের উপরে বেশি করে কিন্তু গোটা গরম মশলা দেওয়া হয়েছে, যেহেতু 7 কিলো মাংস এখানে রান্না করা হচ্ছে, দেশি মুরগি। তো গরম মশলা থেকে যখন খুব সুন্দর স্মেল আসবে, তারপর কিন্তু দিয়ে দেওয়া হবে শুকনো লঙ্কা। আগে থেকে শুকনো লঙ্কা দিলে কিন্তু শুকনো লঙ্কার কালারগুলো বেশি পুড়ে যেতে পারে। তো তারপরেই দেওয়া হচ্ছে এখানে 1.5 কিলোর মতো পেঁয়াজ। বেশি পেঁয়াজ দিলে কিন্তু তরকারিটা একটু মিষ্টি হয়ে যেতে পারে, সেজন্য পেঁয়াজ কিন্তু কখনোই মাংসের তরকারিতে বেশি দেওয়া যাবে না। তারপর সঙ্গে সঙ্গে লবণটা দেওয়া হয়েছে, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে আসতে পারে। ভিডিও দেখলে যতটা সোজা মনে হয়, রান্না করাটা কিন্তু ততটা সোজা নয়, কারণ এটা মাথায় রাখতে হবে পরিমাণ যদি ঠিকঠাক না পড়ে তাহলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু একদমই সুন্দর আসবে না। তো সব সময় চেষ্টা করতে হবে যে কতটা রান্নায় কতটা পরিমাণ মশলা দিতে হবে সেটা কিন্তু আমাদের আগে জেনে নিতে হবে। তো তারপরে এখানে এক রসুন বাটা দেওয়া হয়েছে। রসুন বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে নেওয়া হচ্ছে, কারণ যেহেতু এটা বড় গ্যাস তো একদম ধরে যেতে পারে তলাতে। তো তারপরে এখানে 200 গ্রাম আদা বাটা দেওয়া হয়েছে, তো সেটাকেও দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়া হচ্ছে।
গ্যাসটাকে কিন্তু একটু লো ফ্লেমেই রাখা হয়েছে, নাহলে এই সময় কিন্তু তেলটা পুরোপুরি শুষেও নেবে আর কড়ার গায়ে লেগে যেতে পারে। সেজন্য লো ফ্লেমে রেখে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে, মশলাটা যাতে পুড়ে না যায়। তো এখানে কিন্তু সামান্য পরিমাণ জলও দেওয়া যেতে পারে। কন্টিনিউ কিন্তু এখানে নাড়ানো হচ্ছে কড়ার গায়ে যাতে না লেগে যায়। আর একটু তেলের পরিমাণটা কম ছিল, সেজন্য তেলটাও কিন্তু এই সময় দেওয়া হয়েছে। এত মশলা কষাতে কিন্তু আমাদের বেশ অনেকক্ষণই টাইম লেগেছে। তো তারপরে মশলা দিয়ে দেবো। এখানে 50 গ্রাম লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। তারপরে এখানে কিন্তু বেশ 10-20টা মতন এখানে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। তারপরে এখানে 6 থেকে 7টা টমেটোকে এখানে কুচো করে দেওয়া হয়েছে, কারণ মাংস রেসিপিতে টমেটো দিলে টেস্টও যেমন সুন্দর হয় আর কালারও কিন্তু তেমনই সুন্দর আসে। তো এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া দরকারই পড়ে না, কারণ অনেকটা মশলা। তো তারপরেও আমরা এখানে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কিন্তু তরকারি কালারটা কিন্তু যাতে আরও লোভনীয় হয়। 10 টাকা দামের একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্যাকেট দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। কন্টিনিউ নাড়িয়ে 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 তারপরে মশলাটাকে কিন্তু রেডি করতে হয়েছে। সামান্য পরিমাণ জল দেওয়া হয়েছে যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমরা মাংসটাকে দিয়ে দেবো। এটা দেশি মুরগির মাংস, তো এটা কিন্তু খুব শক্তই হয় হাড়গুলো, তো সেই জন্য আরও অনেকক্ষণ পরিমাণ ধরে আমাদের কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে, যাতে কষিয়ে কষিয়ে আমাদের মাংসটাকে রেডি করতে হবে। আমরা যেহেতু এখানে জল দেব না, সেজন্য কিন্তু কষাতে আমাদের এটা অনেকক্ষণই সময় লেগেছে, প্রায় 1.5 ঘন্টা মতন আমরা এখানে কষিয়েছি, যাতে মাংস থেকে পুরোপুরি তেল ছেড়ে দেয়।
তো কড়ার সাইজটা আরেকটু বড় হলে ভালো হতো, নাড়াতে সুবিধা হতো। যেহেতু সেম সেম হয়ে গেছে, তো এখানে দুজন দুদিক থেকে এখানে নাড়াচ্ছিলেন যাতে মশলাটা যাতে পুড়ে না যায়। 1.5 ঘন্টা মতন কষিয়ে নেওয়া হয়েছে। তারপর কিন্তু এখানে বেশি জল দেওয়া হয়নি, জাস্ট এক মগ মতনই জল দেওয়া হয়েছিল যাতে হালকা গ্রেভি ভাবটা থাকে। তো তারপরে টকবক করে ফুটিয়ে নিয়ে কিন্তু আমাদের মাংস তরকারিটা নামিয়ে নেওয়া হয়েছে। আর তারপরে যেহেতু বেগুন আমাদের বেশি ছিল আর একটু পেঁয়াজ কোচাও বেশি ছিল, তো সেজন্য আমরা কিন্তু এখানে তো বেগুনের পোড়া করে বেগুনের ভর্তা তৈরি করা হয়েছিল। আর নামানোর আগে কিন্তু একটু সর্ষের তেল দিতে ভুলবেন না। তো পুরোপুরি আমাদের সব রান্না শেষ হয়েও গিয়েছে। তো বেগুনের ভর্তাতে তারপরে লাস্টে লবণ আর চিনি দিয়ে আমরা এখানে নামিয়ে নিয়েছিলাম। তো আমাদের পিকনিকে এবারে কিন্তু খাওয়ার জন্য সবাই এবারে এখানে বসেও পড়েছে। তো পাতা দেওয়া হচ্ছিল এখানে। তো বেশ মজা হয়েছিল, কারণ আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ির সামনেই এখানে খাওয়ানো হয়েছে। আর তার সামনে যে রাস্তা দেখা যাচ্ছে সেই রাস্তাতেই কিন্তু এখানে রান্না করা হয়েছে। তো আমাদের এই টিমটা প্রত্যেক বছর শীতকালে কিন্তু আমরা পিকনিক করে থাকি, আর এমনি ছোটোখাটো অনুষ্ঠানও কিন্তু আমরা এখানে করে থাকি। তো এই কয়েকটা পরিবার নিয়ে। তারপরে আমার ভাতের থালা নিয়ে আমি বসেও গিয়েছি। তারপরে খাওয়া হয়ে গেলে একজনের জন্য আমি ভাত গুছিয়ে রাখছিলাম। তো টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই করে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শীতে আপনারাও পিকনিক করুন আর মজা করুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ বছরে এই একবার পিকনিক করলে কিন্তু আমাদের সবার মন কিন্তু ভালোও হয়, আর অনেকের সাথে কিন্তু পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কও কিন্তু ভালো হয়। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।